রাসূলকে কুরাইশরা যখন শেয়াবে আবু তালিবে বয়কট করে রেখেছিল, সেই বয়কট নামা ছিঁড়ে ফেলার যে প্রধান ভূমিকা গ্রহণ করেছিল যে ব্যক্তি, সেই ব্যক্তির নাম কি?
ব্যক্তি?
ব্যক্তি অবশ্যই।
আবু জেহেল।
নেক্সট।
মুতিম বিন আদি মতান্তরে।
নেক্সট।
আমর ইবনে হিশাম।
আরেকবার।
Amr ibn Hisham.
Next.
Amr bin Amr, সাধারণত নাম হচ্ছে Amr.
Next, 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 next. Omar Faruk next. Mike ধরে গেলে আপনার আছে।
হাকিম বিন হিজাম।
হিশাম বিন আমর। উল্টে গেছে। Hisham bin Amr. Group D. কোন শপথের পর, কোন শপথ বা বায়াতের পর শপথ গ্রহণকারী ব্যক্তিদের প্রসঙ্গে রাসূল ঈসা নবীর শিষ্য হাওয়ারিয়ুনদের সাথে তুলনা করেছিলেন? কোন বায়াত বা শপথের পর বায়াত গ্রহণকারী ব্যক্তিদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈসা নবীর শিষ্য হাওয়ারিয়ুনদের সাথে তাদের তুলনা করেছিলেন?
বায়াতে রিদওয়ান।
বায়াতে। নেক্সট।
আকাবা শপথ, আকাবা।
নেক্সট।
বায়াতুস সাজারা।
নেক্সট।
আকাবার দ্বিতীয়।
ভেরি গুড, আকাবার দ্বিতীয় শপথ। No, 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 no.
আমি তো আকাবার শপথ বলেছি।
আকাবার দ্বিতীয়, আকাবার দ্বিতীয়।
চাই তো আকাবার।
আকাবার দ্বিতীয়, আকাবার দুটো আছে।
আমি শুনতে চাইনি আকাবার।
দ্বিতীয় আকাবা।
না, না, না।
সাজারা, রিদওয়ান আলাদা।
আমি আকাবার পেয়েছিলাম তো।
গ্রুপ এ বোনাস 5।
গ্রুপ সি এর মূল প্রশ্ন।
গ্রুপ সি এর মূল প্রশ্ন।
আকাবা তো মেনশন করতে হবে, আকাবার ফার্স্ট, সেকেন্ড।
আমরা জানি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসায়, রাসূল সাল্লামের জন্য ইসলামের ভালোবাসায় অনেক মহিলা সাহাবী শহীদ হয়েছে। প্রথম মহিলা সাহাবী হিসেবে শহীদ হয়েছিলেন হযরত সুমাইয়া। আমার প্রশ্ন, হযরত সুমাইয়া কোন যুদ্ধে শহীদ হয়েছিলেন? হযরত সুমাইয়া কোন যুদ্ধে শহীদ হয়েছিলেন? ঠিকঠাক ভেবে বলতে হবে।
বদর, মতান্তরে উহুদের যুদ্ধে।
ওহুদের যুদ্ধে।
বদর, বদর, বদর।
বদর। নেক্সট।
উহুদ।
নেক্সট।
বুয়াসের যুদ্ধে।
হ্যাঁ, হ্যাঁ।
বুয়াস।
নেক্সট।
বনি কুরাইজার যুদ্ধ।
নেক্সট।
কাদেসিয়ার যুদ্ধ।
নেক্সট। অডিয়েন্স ভেরি গুড। কোন যুদ্ধেই না, প্রথম ইসলাম গ্রহণ করেছিল, ইসলাম গ্রহণের অপরাধেই তাকে হত্যা করেছিল। বর্ষা। তীর মেরে। যাই হোক,
Group B.
Group B. Group B. Badr যুদ্ধে আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু আনহু যখন আবু জাহেলকে হত্যার জন্য তার গলায় পা রাখে, তখন আবু জাহেল ইবনে মাসউদকে কি বলে ডেকেছিল? একটা কথা আছে, কি বলে ডেকেছিল? বদর যুদ্ধে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু যখন আবু জাহেলের গলায় পা রেখেছিল তাকে মাথা কাটার জন্য, তখন ইবনে মাসউদকে তিনি কি বলে সম্বোধন করেছিলেন? আবু জাহেল কি বলে সম্বোধন করেছিল?
এমনি ওর শিরোচ্ছেদ করে দিয়েছিল আবু জেহেল, আবু জেহেলের শিরোচ্ছেদ করে দিয়েছিল।
কি
তো বলেছিল যে তুমি হচ্ছে এই মুহূর্তে আমার আর কি প্রাণ রক্ষাকারী।
প্রথমেই কি কথা বলেছিল? সম্বোধনটা কি, কি বলে তাকে ডেকেছিল? নেক্সট।
চাষির ছেলে, যে আমার একজন হত্যা করছে সে চাষির ছেলে।
নেক্সট।
ইয়া উম্মে আর্দ।
উম্মে আর্দ।
তো রসুল ডাকতেন, উম্মে আট রসুল ডাকতেন।
আমি বলবো হে চাষের বেটা,
অডিয়েন্স। ওমর ফারুক।
ছাগলের রাখাল।
একদম ভেরি গুড, সঠিক উত্তর দিয়েছে। ছাগলের রাখাল, ছাগলের রাখাল বলে তাকে সমাধান করেছিল।
দ্বিতীয় বাক্য এটা ছিল যে তোমার হাতেই আমার আর কি প্রাণ।
গ্রুপ গ্রুপ এ। রাসূলের একজন কুখ্যাত দুশমন, সে মৃত্যুর আগে নিজে বলেছিল, এখন আমি শামদেশে আছি, অথচ হযরত মুহাম্মদ মক্কা থেকেই আমাকে হত্যা করবে। তিনি ভয়ে ভয়ে বলছে যে এখন আমি শামদেশে আছি, অথচ মুহাম্মদ আমাকে মক্কা থেকেই হত্যা করবে। কোন সেই ব্যক্তি যে মৃত্যু ভয়ে এই কথাটি বলেছিল? রিপিট, কোন ব্যক্তি মৃত্যুর আগে বলেছিল আমি এখন শামদেশে, অথচ মুহাম্মদ মক্কা থেকেই আমাকে হত্যা করবে?
এটা হচ্ছে আবু জাহেলের ছেলে উতবা।
নেক্সট।
Utaiba.
Otaiba, very good. Bonus Group D, Utaiba bin Abu Lahab.
Group D.
কারণ রসুল তার জন্য বদদোয়া করেছিল যে হে আল্লাহ, তার জন্য যে কোনো একটা কুকুর নিযুক্ত করে দিন, তাই বাঘের আক্রমণে নিহত হয়েছিল। ইসলামিক রাউন্ড শেষ। আচ্ছা, স্কোর আরেকবার আমরা স্কোরটা জেনে নিই।
গ্রুপ এ 20, গ্রুপ বি 5, গ্রুপ C 5, group D 10, group E 15।
সমস্যা নেই। গ্রুপ এ কুইজের শেষ রাউন্ড এবং জেনারেল কুইজের শেষ রাউন্ড এটাই। এটা কারেন্ট অ্যাফেয়ার্স এর উপরে থাকবে মূলত, প্রত্যেকটাই কারেন্ট অ্যাফেয়ার্স এর উপরে। সম্প্রতি বিসিসিআই কোন শহরে নতুন ন্যাশনাল ক্রিকেট একাডেমির সূচনা করেছে? সম্প্রতি বিসিসিআই কোন শহরে নতুন একটা ন্যাশনাল ক্রিকেট একাডেমির সূচনা করেছে?
অরুণাচল প্রদেশ।
নেক্সট।
ভোপালে, ভোপাল।
প্রপার শহর বলতে হবে।
জয়পুর।
মণিপুরের ইম্ফল।
Next.
Bhubaneswar.
Next audience, Omar Faruk.
এটা হচ্ছে আমেরিকার হলিউড শহরে, হলিউডে আছে, আর ত্রিপুরায় নতুন এটা তৈরি হচ্ছে।
ব্যাঙ্গালোর। Group B.
আস্তে আস্তে।
মাদক মোকাবিলায় একটি রাজ্য একটি যোজনা বা প্রকল্প গ্রহণ করেছে, সেটি হচ্ছে সংকল্প। আমার প্রশ্ন, মাদক পাচার মোকাবেলায় কোন রাজ্য সংকল্প প্রকল্প বা যোজনা গ্রহণ করেছে?
আমাদের রাজ্য পশ্চিমবঙ্গ।
Next.
Maharashtra.
Next.
Bihar.
Next.
Uttar Pradesh.
Next.
Orissa.
Next audience.
Tripura.
Himachal Pradesh.
Group C.
বাচ্চারা একটু আসতে।
সদ্য প্রকাশিত 2024-এ বেস্ট কান্ট্রিজ র্যাঙ্কিং এ, সদ্য প্রকাশিত 2024-এ বেস্ট কান্ট্রিজ র্যাঙ্কিং এ শীর্ষস্থানে রয়েছে কোন দেশ? বেস্ট কান্ট্রিজ র্যাঙ্কিং এ শীর্ষস্থানে রয়েছে কোন দেশ?
কিসে কিসে?
এই যে র্যাঙ্কিংটা হচ্ছে সার্বিক উন্নয়নে, সার্বিক উন্নয়নে সদ্য প্রকাশিত 2024-এ বেস্ট কান্ট্রিজ র্যাঙ্কিং এ শীর্ষস্থানে রয়েছে কোন দেশ?
Canada.
Next.
Denmark.
Next.
Finland.
Next.
America যুক্তরাষ্ট্র।
Next.
Scotland.
Next. Switzerland. Bharat 33। তারপরে কোন গ্রুপ? Clean air survey 2024, clean air survey 2024 ভারতের কোন শহর শীর্ষস্থানে রয়েছে? ক্লিন এয়ার সার্ভে 2024-এ ভারতের কোন শহর শীর্ষস্থানে আছে? শহর।
ইন্ডোর, মধ্যপ্রদেশের ইন্ডোর।
নেক্সট। ছিল।
Bangalore.
Next.
Surat.
Very good, Surat. Group A bonus 5।
Group A bonus 5। Last question কুইজের গ্রুপ
গ্রুপ ই।
একটা বলতে হলে
সম্প্রতি একজন ক্রিকেটার তেলেঙ্গানার ডিএসপি পদে নিযুক্ত হয়েছে। সম্প্রতি একজন ক্রিকেটার তেলেঙ্গানার ডিএসপি পদে নিযুক্ত হয়েছেন। তো কোন সেই ভারতীয় ক্রিকেটার যে তেলেঙ্গানার ডিএসপি হিসেবে নিযুক্ত হয়েছে?
Mohammad Siraj.
Mohammad, very good. 10।
E.
Group E. আচ্ছা, আজকে তাহলে এখানেই শেষ করছি। Draw draw. আচ্ছা, স্কোরটা আরেকবার শুনি। Group D.
গেল সুইজারল্যান্ডটা গেল, স্কটল্যান্ড সুইজারল্যান্ড।
গ্রুপ ই এবং গ্রুপ এ স্কোর একই আছে।
গ্রুপ এ 25, গ্রুপ বি 5, গ্রুপ সি 5, গ্রুপ ডি 10 এবং গ্রুপ ই 25। এই মুহূর্তে এ এবং ই ড্র।
এ এবং ই ড্র আছে।
এই ফার্স্ট আর সেকেন্ড দেবে বলো, এ উঠতে যা, ফার্স্ট আর সেকেন্ড দেবে নাকি? বলছে খাওয়ার গ্যারান্টি। জয়েন করো, একটা একটা করে করো, তাহলে
তোমাদের পছন্দ করো, ইসলামী না জেনারেল?
আমার ইসলাম। না ওনার কি বলে দেখো, তুমি কি বলে? তোমার জেনারেল, তোমার জেনারেল আমার
তাই হোক, তাই হোক,
না কোনো চাপ নেই।
তাহলে গ্রুপ এ শুরু হচ্ছে, যেহেতু তোমরা প্রথম শুরু করছি গ্রুপ এ। প্রশ্ন, হ্যাঁ বোনাস থাকবে। আমার চোখ আপনার থেকে সুন্দর কাউকে কখনো দেখিনি, আপনি সব থেকে ত্রুটিমুক্ত আর ত্রুটিমুক্ত হয়েই জন্মগ্রহণ করেছেন। এই মূল্যবান উক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে করেছেন কোন ব্যক্তি?
আমাদের আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা।
নেক্সট।
Abu Lahab.
Next. Abu Lahab জীবনে বলে ওই কথা?
মা খাদিজা।
হাসান বিন সাবিত।
ব্যক্তি যখন বলছে মহিলা,
গ্রুপ ই।
সাহাবা হলো কি বললি, তাহলে পেতে গেল, ছোট্ট জায়গা হয়ে গেল।
হ্যাঁ, ইসলামী। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আল্লাহর রাসূল এবং শেষ নবী, এই উভয়ই বার্তা দেওয়া হয়েছে কোরআনের কোন সূরায়? একই আয়াতেই দুটো বার্তা, মুহাম্মদ আল্লাহর রাসূল এবং শেষ নবী, একই আয়াতে দুটো বার্তা, কোন সূরার আয়াতে? কোন সূরাতে?
সূরা আহজাব।
Very good. 10। আর তো করার দরকার নাই।
গ্রুপ ই প্রথম স্থান।
তাহলে গ্রুপ ই প্রথম।